সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফোরে তোমাদের বেশিরভাগ ছাত্রছাত্রীর আবশ্যিক বাংলা অর্থাৎ LCC-2-1 তোমাদের এই পেপারটি রয়েছে। এই পেপার থেকে তোমাদের তিনটে মডিউল থেকে আলাদা আলাদা সাজেশান দেওয়া হয়েছে এবং সাজেশান অনুসারে তোমাদের অনেক প্রশ্নের উত্তরও দেওয়া হয়েছে। আজকে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ 10 নম্বরের উত্তর আজকে ভিডিওতে তোমাদেরকে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তোমাদেরকে যে বড় প্রশ্নটা দিচ্ছি এটা তোমাদের LCC 2 পেপারের মডিউল 3-তে রয়েছে। মডিউল 3-তে অর্থাৎ মেঘনাদ বধ কাব্য থেকে তোমাদের যে লং প্রশ্নগুলো সাজেশানে দেওয়া হয়েছে তার মধ্যে থেকে মেঘনাদ বা ইন্দ্রজিতের চরিত্র এটাও সাজেশানে রয়েছে। এছাড়া রাজসভার বর্ণনা এবং ইন্দ্রজিৎ চরিত্র এবং তোমাদের হচ্ছে বারুণী, মুরলা ও রমার যে উপাখ্যানটা তোমাদের রয়েছে সেটার প্রয়োজনীয়তা, সমস্ত প্রশ্নের উত্তরই এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা এই উত্তরগুলো যদি পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে সাজেশানে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে তোমরা যারা প্রশ্নের উত্তরগুলো খুঁজে পাচ্ছ না, চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, তোমরা একটু প্লেলিস্ট চেক করবে। সেমিস্টার 4 CC বা LCC বলে লেখা রয়েছে সেমিস্টার 4-এর প্লেলিস্টে ক্লিক করলেই তোমরা দেখতে পাবে সেমিস্টার 4-এর জন্য একটা আলাদা লিস্ট করা রয়েছে CC 4 বা LCC-র। সেই লিস্টের তোমরা চেক করলেই সাজেশানগুলো পেয়ে যাবে এবং সেই সাজেশান অনুসারে আমি এক এক করে উত্তর তোমাদেরকে আপলোড করে দেব। তোমাদেরকে আজকের ভিডিওতে তোমাদেরকে মেঘনাদ বা ইন্দ্রজিৎ চরিত্র দিচ্ছি। এর পরবর্তীকালে তোমাদেরকে রাজসভার বর্ণনা এবং আরও যে প্রশ্নগুলো পরপর ইম্পর্টেন্ট রয়েছে সমস্ত প্রশ্নের উত্তরগুলো এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা এখানে তোমাদের একটা বানানে একটু মিস্টেক রয়েছে, তোমরা একটু দেখে নিও। বীরত্ব বানানটা দীর্ঘইকার হবে। সমস্ত প্রশ্নের উত্তর তোমাদের এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা যারা প্রথমবার আমার চ্যানেল দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেলটা তোমরা ফলো রাখবে। তাহলে তোমাদের সাজেশান অনুসারে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সমস্ত প্রশ্নের উত্তরই তোমরা এক এক করে পেয়ে যাবে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই দরকারি। তোমাদের পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো এবং উত্তরগুলো তোমাদের খুবই কাজে লাগবে। তোমরা অবশ্যই লিখে নাও।
এবং তোমরা কন্টিনিউয়াসলি চ্যানেলটা একটু ফলো রাখার চেষ্টা করবে, তাহলে সমস্ত উত্তর পাবে। এবং তোমাদের আরও যা যা উত্তরের প্রয়োজন হবে অবশ্যই কমেন্টে জানাবে, আমি এক এক করে সেগুলো আপলোড করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।